আমাকে কেন সৃষ্টি করা হলো? আমি তো সৃষ্টি হতে চাইনি। হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে এই যে প্রশ্নে আপনি যেভাবে ধরে ফেললেন আগের প্রশ্নটা, ঠিক তেমনি এই প্রশ্নের মধ্যে কিন্তু অন্তর্নিহিত কিছু সমস্যা আছে। একটা প্রশ্ন কিন্তু মিনিংফুল হওয়া চাই, কিন্তু এই প্রশ্নটা মিনিংফুল ওই জন্য না, এই আমি বলছি এখন যে কেউ যদি বলে যে আমি তো সৃষ্টি হতে চাই নাই, আমাকে তো আমার সম্মতি নেওয়া হয় নাই, আমার কনসেন্ট নেওয়া হয় নাই, যে সমস্যা হচ্ছে কি জানেন, সৃষ্টির পূর্বে তো আপনার কোনো অস্তিত্বই ছিল না। যেখানে আপনার কোনো অস্তিত্ব নাই সেখানে কনসেন্টের ব্যাপার কি আছে? কি ব্যাপার কি চলে আসে? কনসেন্ট কোথা থেকে নেওয়া হবে এখানে? আপনার যেহেতু সৃষ্টি হয় নাই, আপনি যখন সম্পূর্ণভাবে সৃষ্টি থেকে অনুপস্থিত, সেখানে তো আপনাকে কনসেন্ট নেওয়ার প্রশ্ন আসে না, কারণ আপনি এখানে সৃষ্টি হন নাই। কনসেন্টের ব্যাপারটা চলে আসে না। কনসেন্ট একমাত্র তখনই হতে পারে আপনার সৃষ্টির পরে, যখন আপনি সৃষ্টি হয়ে গেলেন ওখানে তো আবার কনসেন্টের প্রশ্ন আসে না, আপনি সৃষ্টি হয়ে গেলেন। এই যে অবান্তর প্রশ্ন, অসার প্রশ্ন অনেকগুলো করে করেন, এগুলো আসলে অনেক মানুষ এরকম আছেন যারা যুক্তি দিয়ে চিন্তা করেন না, বুঝতে চান না, জিনিসটা ভালোভাবে উপলব্ধি করেন না, প্রশ্ন করেই ফেললেন ইমোশনাল ভিত্তিতে, যে আবেগে আপ্লুত হয়ে, আবেগের বশীভূত হয়ে কিন্তু এই প্রশ্নগুলো করে থাকেন যে আমি তো চাইনি আমাকে সৃষ্টি করার জন্য, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে ভাই, আমার তো সম্মতি ছিল না এখানে। আসলে ভাই বা বোন, আপনি যে প্রশ্ন করছেন আপনার সম্মতি কোথা থেকে নেওয়া হবে? আপনার সৃষ্টির পূর্বে তো আপনাকে সম্মতি দেওয়ার আপনার ক্ষমতা ছিল না। সম্মতির প্রশ্ন ওইখানেই ওইটা প্রযোজ্য হয় যেখানে সে সম্মতি দেওয়ার ক্ষমতা রাখে। একটা বাচ্চাকে কি কনসেন্ট দিতে পারে অপারেশনের জন্য? একটা শিশু, 3 বছরের শিশু কিন্তু অপারেশনের জন্য একটা কনসেন্ট দিতে পারে না। সে না পারে কনসেন্টের ওই যে কি হচ্ছে না হচ্ছে তার এই ক্ষমতা তার নাই। এই জন্য অভিভাবকরা বাচ্চার পক্ষ থেকে, শিশুর পক্ষ থেকে অভিভাবকরা কনসেন্ট দেন, হ্যাঁ, শিশু দিতে পারে না। ঠিক আপনার তো অস্তিত্বই ছিল না, আপনার তো ক্ষমতাই ছিল না এখানে কনসেন্ট দেওয়ার, সম্মতি দেওয়ার, তাহলে আপনি কিভাবে আপনি জিজ্ঞেস করেন আমাকে কেন জিজ্ঞেস করা হয় নাই? এই যে অবান্তর প্রশ্ন, এগুলো একটা সম্পূর্ণ একটা কুযুক্তি, এগুলো মানুষ নিজে না বুঝে এগুলো করে। আল্লাহ তাদেরকে হেদায়েত দিন, আমাদেরকে আল্লাহ হেদায়েত দিন।
এই সেম লোকদেরকে যদি আবার প্রশ্ন করা হয় যে মনে করেন যে একটা কোর্টের একটা বিচার আসলো এবং কোর্ট ডিক্লেয়ার করলো যে তাদেরকে ক্যাপিটালি এক্সিকিউশন করা হবে, তখন আবার তারা চায় তাদের এই লাইফটা যেটা আছে সেটা রেখে দিতে। তাইলে এখন প্রথমে যখন সেই লাইফ নিয়ে কমপ্লেন করলো, আবার সেই লাইফকে টিকানোর জন্য সে হাউমাউ করবে, কান্নাকাটি করবে, সব জিনিসপত্র সব দিয়ে দিবে। তখন দেখা যায় যে এই যে ডাবল স্ট্যান্ডার্ড বা মানে level of hypocrisy in their understanding in the question is another level.